প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই ফেসবুক অ্যাকাউন্ট খুলি এবং কি পেজ খুলি, কিন্তু কোনো একটা সময় দেখা যায় আমাদের পেজের নামটা এবং কি আমাদের ইয়া প্রোফাইলের নামটা চেঞ্জ করতে প্রয়োজন পড়ে। তো আমরা অনেকেই জানি না কিভাবে চেঞ্জ করতে হয়, একটা ফেসবুক পেজের নাম কিভাবে পরিবর্তন করবেন, কিভাবে চেঞ্জ করবেন, তো সেই বিষয়ে আজকের ভিডিওটা। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই সাথে থাকবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। তো চলুন আমরা কিভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে হয় আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পরে আমরা দেখেন নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে দেখেন লেখা আছে সেটিং, আমরা সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পরে আবার সেটিং আসছে, সেখানে ক্লিক করব। তো সেখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে খেয়াল করবেন, নিচের দিকে যাবেন যাবেন যাওয়ার পরে দেখবেন যে পেজ সেট আপ, হ্যাঁ এই পেজ সেট আপে আপনারা ক্লিক করবেন। তো পেজ সেট আপে ক্লিক করার পরে দেখেন উপরে লেখা আছে চেঞ্জ নাম, হ্যাঁ তো আপনার যেখানে নাম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার আগের যে পুরানো নামটা আছে সেই নামটা কেটে আপনারা নয় একটা যে কোনো একটা আপনারা নাম দিতে চান সেই নামটা দিবেন, ঠিক আছে। তো আমি বাস শুধু ব্লগটা কাটতে চাই, তো আমি একটা ওয়ার্ড ইয়া চেঞ্জ করব, তো আমি সেটা ইয়া তুলে নিলাম। তো আপনারা আপনাদের মনের মতন করে আপনারা নামটা সেট করে নেবেন। তো নামটা সেট করার পরে নিচে দেখেন লেখা আছে রিভিউ চেঞ্জ, হ্যাঁ তো খেয়াল রাখবেন যে নামটা চেঞ্জ করার পরে ষাট দিনের ভিতরে আর চেঞ্জ করতে পারবেন না, হ্যাঁ ষাট দিন সময় লাগবে। তো আমার যেহেতু ষাট দিন পূর্ণ হয়ে গেছে, তো আমি সাবমিট দিলাম। দেওয়ার পরে এখানে লেখা দেখা যাচ্ছে যে আপনার আপনার আগের নামটা এবং কি বর্তমান নামটা, হ্যাঁ তো আপনার যদি নামটা যদি সঠিক হয়ে থাকে তো নিচে আবার লেখা আছে সাবমিট টু অ্যাপ্রুভাল, হ্যাঁ তো আপনারা সাবমিটে ক্লিক করে দিবেন, বাস। তো আপনাদের নাম চেঞ্জ হয়ে গেল। এই হলো পেজ এবং প্রোফাইলের নাম চেঞ্জ করার পদ্ধতি। তো এইভাবে সবাই করবেন।
তো এরকম ভিডিও সর্ব সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।